তেলে কতক্ষণ চালাইতে পারবে একটা কৃষক?
এটা আপনার 1 লিটার তেলে 1.5 থেকে 2 ঘন্টা চালাইতে পারবে।
1.5 থেকে 2 ঘন্টা চালাইতে পারবে। মানে তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি পাওয়ার টিলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি নিয়ে আলোচনা করব?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আপনাদের মাঝে আজকে চমৎকার মিনি পাওয়ার টিলার নিয়ে হাজির হয়েছি।
মিনি পাওয়ার টিলার নিয়ে হাজির হয়েছি। আচ্ছা ভাই, এই যে পাশে যে নীল কালারের মিনি পাওয়ার টিলারটা দেখতে পাচ্ছি, এই মিনি পাওয়ার টিলারটা কত সিসি বা কত ঘোড়া?
এই মিনি পাওয়ার টিলারটা আপনার 80 সিসি
এটা আপনার 80 সিসি। আর যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, 120 সিসি মিনি পাওয়ার টিলার, দুইটাই গ্যাসোলিন ইঞ্জিন, তাই না?
এবং পাশে যে দেখতে পাচ্ছেন টিয়া কালার মেশিনটি, এটা হলো 120 সিসি। জি, দুইটাই গ্যাসোলিন ইঞ্জিন।
আচ্ছা ভাই, এই টিলারটা সাধারণত কারা ব্যবহার করে থাকে?
যারা আপনার প্রান্তিক কৃষক বা বড় বড় খামারি বা আপনার যারা বড় বড় শাকসবজির প্রজেক্ট রয়েছে তারা সাধারণত এই মেশিনটি ব্যবহার।
তারা এটি ব্যবহার করতে পারে, তাই না? তো ভাই, এই টিলারের ফাল সংখ্যা কয়টি?
এই টিলারের ফাল সংখ্যা হলো 16টি, 16টি, এইটারও 16টি এবং এইটারও 16টি, 16টি 16টি করে ফাল রয়েছে।
টিলারের ফাল সংখ্যা 16টি, তাই না? দুইটারই 16টি। তো ভাই, এটা স্টার্ট দেওয়ার সিস্টেমটা কেমন?
এটা স্টার্ট দেওয়ার সিস্টেম হলো এই যে আপনার ইজি স্টার্টার, এটা এই দড়িটা ধরে টান দিলেই মেশিনটি খুব স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, এক টান দিলেই স্টার্ট হয়ে যাবে, তাই না? তো সেক্ষেত্রে তো যে স্টার্ট দিবে তার কোনো কষ্টের প্রয়োজন হবে না,
জি না, একদম ইজি স্টার্টার। আমি ধরে যে কেউ ছোট বাচ্চাও টান দিলেও স্টার্ট নিয়ে নেবে একদম ইজিতে।
স্টার্ট হয়ে যাবে। এটারও তো সেম, তাই না?
একদম দুইটা স্টার্টারের সিস্টেম সেম, একই রকমের সুতা, ধরে টান দিলে ইজি স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, দুটা ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। ভাই, এটা 1 লিটার তেলে কতক্ষণ চালাইতে পারবে একটা কৃষক?
এটা আপনার 1 লিটার তেলে 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবে।
1.5 থেকে 2 ঘন্টা চালাইতে পারবে অনায়াসে।
যা আপনার সারাদিন একটা কৃষক যতটুকু কাজ করতে পারে এই মেশিনটি 1.5 থেকে 2 ঘন্টায় তার চেয়েও বেশি কাজ করতে পারবে।
তো এটা কি ভেজা শুকনা সব জমিতে চাষ করা যাবে?
জি, এটা ভেজা শুকনো দুই জায়গাতে চাষ করতে পারবেন।
ভেজা শুকনা সব জমিতে চাষ করতে পারবে, তাই না? তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জিনিসটি ক্রয় করতে পারে।
বা কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি আমাদের অফিসে এসে মেশিন ক্রয় করতে চায়, তারা আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা,
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা, ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আপনাদের হেড অফিস।
হেড অফিস হলো ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
তেলে কতক্ষণ চালাইতে পারবে একটা কৃষক?
এটা আপনার 1 লিটার তেলে 1.5 থেকে 2 ঘন্টা চালাইতে পারবে।
1.5 থেকে 2 ঘন্টা চালাইতে পারবে।